দর্শক, কদমতলা বাজার সমিতির নির্বাচনে সভাপতি পদে বিজয়ী হয়েছেন আমাদের আয়ুব আলী ভাই। এখন আমরা তার সাথে কথা বলবো, আসলে বিজয়ের পরে তার অনুভূতি এবং নেতাকর্মীদের উদ্দেশ্যে তার কোনো বক্তব্য আছে কিনা, আর সর্বসাকুল্যে এই বাজারের উন্নয়নে, বাজার ব্যবসায়ীদের উন্নয়নে তিনি কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা সেটা আমরা একটু জানবো।
জি, আলহামদুলিল্লাহ, যে আজকের কদমতলা বাজার দীর্ঘ 15 বছর পরে নির্বাচন, এই নির্বাচন খুব সুন্দর সুস্থভাবে অনুষ্ঠিত হয়েছে এবং সাধারণ জনগণও খুশি যে একটা ভোট দিতে পেরে দীর্ঘ 15 বছর পর। যে ভোট 15 বছর তাদের দেওয়ার মতো কোনো পরিবেশ সৃষ্টি হয় নাই। যেহেতু মানুষ ভোট দিয়েছে বা আমাকে ভোট দিয়ে সভাপতি পদে নির্বাচিত করেছে এবং আশা করি সকলেই যে আমরা যারা জয় পরাজয় হয়েছে সবাই জয় পরাজয় নিশ্চয়ই থাকবে, কিন্তু সবাই তো জয় হবে না, পরাজয় একটা থাকবে। কিন্তু আমি চাই যে সকলেই মিলেমিশে, যারা হেরে গেছে তারাও আমাদের ভাই, সকলেই মিলেমিশে আমরা কোনো উচ্ছৃঙ্খলভাবে ভোট হয় নাই, আমরা সুশৃঙ্খলভাবে ভোট হয়েছে, সেদিকে আমরা জয়ী হয়েছি ইনশাল্লাহ। এবং আগামী দিন যে আমরা নতুন কমিটি আসবে, সেই কমিটি আমরা কিছু নির্বাচনী ইশতেহার দিয়েছি, সে লক্ষ্যে বাজারে ব্যবসাদারদের সঙ্গে করে নিয়ে আমরা সকল কাজ সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।